সারা দেশেই নগর জীবনে সবুজের ঘাটতি দূরীকরণ, নিরাপদ খাদ্য আর মানসিক প্রশান্তি সৃষ্টির উৎস হয়ে উঠছে ছাদকৃষি। এই তালিকায় এবার যুক্ত হলো রংপুরের চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন। 10তলা ভবনের বিশালাকার ছাদকে সাজানো হয়েছে মাঠের ফসলের আদলে। বিস্তারিত জানাচ্ছেন শেখ সিরাজ।
রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন। এই ভবনের 16,500 বর্গফুট ছাদ জুড়ে উৎপাদন হচ্ছে সবুজ শাকসবজি। রয়েছে রকমারি ফলদ বৃক্ষ, ওষুধি গাছগাছালি এবং রঙিন ফুল। সবুজের এই আয়োজনটি এখন কর্মস্থলের প্রাণশক্তির কেন্দ্র হয়ে উঠেছে। এর মূল উদ্যোক্তা জেলা chief judicial magistrate Mohammad Suraj Sarkar.
আমি এখানে যোগদান করেছি 2023-এর 21শে সেপ্টেম্বর।
আচ্ছা
তার আগে এখানে 25 থেকে 26টা আম গাছ ছিল। এখন টোটাল এখানে 350 পট আছে আমার, এবং সব রকম সবজি আমি এখানে করেছি এবং নিজে খেয়েছি, আমার অফিসাররা খেয়েছে।
আচ্ছা কৃষির প্রতি গভীর ভালোবাসায় তিনি কর্মজীবনের সবখানেই উদ্যোগ নিয়েছেন এমন উৎপাদনের।
যখন আমি সার্ভিসে আসি তখন আমি ম্যাক্সিমাম টাইমই সরকারি কোয়ার্টারে থেকেছি। সরকারি কোয়ার্টারে আপনি জানেন যে চারপাশে একটু জায়গা থাকে, তো ওই যেখানে গিয়েছি সেখানে আমার পরিবারের যে প্রয়োজন বা চাহিদা, যেটা সবজি, এটা আমি লাগাতাম।
আচ্ছা।
কিছুটা বলতে পারেন উত্তরাধিকার সূত্রে। বাবা খুব ভালো কৃষক ছিল, আমার মারও তার হাতে সিম গাছ দেখেছি আমি, লাউ গাছ দেখেছি, ওইটা আমার ইন্সপিরেশন ছিল। আর এক্ষেত্রে ক্রেডিট আপনারও কিছুটা আছে।
এখানে নিয়মিত অংশ নিচ্ছেন প্রতিষ্ঠানের অন্যান্য কর্মীরাও। এতে নিজেদের কাজে পাচ্ছেন বাড়তি উদ্দীপনা।
স্যার যখন এগুলো সবজি ইয়ে করে উৎপাদন হয়, যখন ইয়ে করে তখন আমাদের সকল কলিগকে সমবন্টন করে দেন।
সমাজের যে কোনো স্তর থেকেই নিজেকে কৃষির অনুকূলে রাখা যায় তা প্রমাণ করলেন রংপুরের চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব সুরজ সরকার। শুধু এই ভবনটির ছাদ জুড়ে যে কৃষির আয়োজন সেটি দেখবার মতো এবং ফেলে রাখা এই ছাদটিকে যেভাবে সবুজে ভরে তুলেছেন এটা অন্যের জন্য হতে পারে অনুকরণীয়। রংপুরের চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.